আসসালামু আলাইকুম দর্শক, জামাতের লোগো ইস্যুতে বিএনপিকে ফাঁদে ফেলা হয়েছে। এখন আপনি বলবেন বিএনপিকে কেমনে ফাঁদে ফেলা হলো? দেখেন, জামাত লোগোটা প্রথমে যেটা প্রকাশ করে এক রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে, এখন এটা কিন্তু জামাত প্ল্যান করেই প্রকাশ করেছে। জামাত কিন্তু লোগোটা প্রকাশ করার পর যখন জামাতের বিরুদ্ধে অপপ্রচার শুরু হলো, বিশেষ করে বিএনপি কিন্তু বেশি অপপ্রচার করেছে, জামাত কিন্তু তখনই চাইলে এই লোগোর বিস্তারিত বলতে পারতো যেখানে কি কি দেওয়া আছে, কিন্তু তারা পুরো একদিন চুপ করেছিল। জামাতের উচ্চ পর্যায়ের নেতা নেতৃবৃন্দ তারা কোনো প্রকাশ করেনি এই লোগোতে কি কি আছে। এই সুযোগে কিন্তু বিএনপি মিথ্যা প্রকাশ করেছে যে জামাত লোগো থেকে আল্লাহ নামটি বাদ দিয়েছে এবং আকিমুদ্দিন বাদ দিয়েছে। কিন্তু পরে দেখা গেল একদিন পরে সে জামাত তার লোগোর বিস্তারিত প্রকাশ করে দিয়েছে, যে কোনো ভাবে হোক না কেন। সেখানে সম্ভবত পাঁচটি বিষয় দেখা গেছে লোগোতে, আল্লাহ নাম আছে, দাঁড়িপাল্লা আছে, কলম আছে, কুরআনুল মাজিদ আছে এবং লাল সবুজের পতাকা আছে। তো এটা জামাত একদিন পর এত সমালোচনার পর এক থেকে দেড় দিন পর এসে কেন এটা প্রকাশ করে দিল? কেননা তাদের টার্গেট ছিল বিএনপিকে মিথ্যাবাদী প্রমাণ করা। মানে জামাত কিন্তু বিএনপিকে ফাঁদে ফেলেছে লোগো ইস্যুতে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বিএনপি কিন্তু এই লোগো, জামাতের লোগো ইস্যুতে বিএনপি সব থেকে বেশি সোচ্চার হয়েছিল। হ্যাঁ, যে জামাত আল্লাহ নাম বাদ দিয়েছে ক্ষমতার লোভে, তারপরে আকিমুদ্দিন বাদ দিয়েছে। কিন্তু জামাত এই দুটো নাম বাদ দিয়েছে ঠিক আছে, কিন্তু সেখানে কোরআন মাজিদ ঢুকিয়েছে এবং আল্লাহ নাম আছে ওইখানে। মানে বিএনপিকে সারা বাংলাদেশের মানুষের কাছে বিএনপিকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য কিন্তু এই ফাঁদটা তৈরি করেছে জামাত। জামাত যে লোগোটা প্রকাশ করেছে এটা প্ল্যান করে, নতুন লোগোটা কিন্তু প্ল্যান করে প্রকাশ করেছে। তারা খুবই ভালো করেই জানে যে ওই লোগো থেকে আল্লাহ এবং আকিমুদ্দিন নাম বাদ দিলে কি হতে পারে, বিরোধী দল মানে বিএনপি সব থেকে বেশি সোচ্চার হবে এবং গুজব ছড়াবে। তো এই ফাঁদেই কিন্তু বিএনপি পড়েছে, এই ফাঁদে পড়েই কিন্তু বিএনপি ইচ্ছা খুশি মতো গুজব ছড়িয়েছে। কিন্তু তারপরে যেটা আমরা দেখলাম চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টা পর এসে এই লোগোর বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে যে সেখানে কি কি আছে। সেখানে আছে গম্বুজ, যেটা এইভাবে দেওয়া আছে, এটা হলো গম্বুজ, হ্যাঁ, এবং দেওয়া আছে কলম এবং কোরআন দেওয়া আছে এবং আল্লাহ নাম লেখা আছে উপরে, কলমের মার্জিনের উপরে যেটা লেখা আছে আল্লাহ নাম দেওয়া আছে। তো এটা বিএনপিকে ফাঁদে ফেলা না? তারা তো ভালো করে জানে যে আল্লাহ এবং আকিমুদ্দিন বাদ দিলে কত বড় সমালোচনা হতে পারে তাদের বিরুদ্ধে, তাই না? তো এই সুযোগে তারা প্ল্যান করে বিএনপিকে মিথ্যাবাদী প্রমাণ করে নিল। এটা কিন্তু একটা খুবই ভালো কৌশল। আমিও ভাবছিলাম যে এটা সবাই জানে, জামাতের নেতৃবৃন্দ কি এত বোকা নাকি? তারা ভালো করেই জানে যে লোগো থেকে আল্লাহ এবং আকিমুদ্দিন বাদ দিলে কি হতে পারে রাজনীতি জামাতের, এটা ভালো করেই তারা জানে। আর এই ফাঁদে যে বিএনপি পড়বে তারা এটাও ভালো করে জানে। এই জন্যই কিন্তু এই ফাঁদটা তৈরি করে নিয়েছে। এই যে সে তানভীর বারী, হামিম, রুহুল কবির রিজভী এবং ছাত্র দলের নেতারা এবং বিএনপির নেতারা সালাউদ্দিন টুকু টুকু সহ একেবারে যা ইচ্ছে জামাতকে গালি দিলেন। জামাতের বিরুদ্ধে নাকি মামলা করা উচিত, আল্লামা হাকিমউদ্দিন নাম বাদ দিয়েছে, এজন্যে শেখ তানভীর বারী হামিম পোস্ট করেছে, এবং বিএনপি রিজভী যা ইচ্ছে খুশি মতো জামাতকে গালি দিয়েছে, এটা অপপ্রচার করেছে কিন্তু অনেক। কিন্তু যখনই দেখা গেল, আমি গতকাল দেখলাম যে সন্ধ্যার আগে আগে কিন্তু বিস্তারিত দেওয়া হয়েছে যে সেখানে কি কি দেওয়া আছে, এটা কাউ কেউ কল্পনাও করতে পারেননি যে এগুলো দেওয়া আছে, পরে ভেঙ্গে ভেঙ্গে দেওয়া হয়েছে কিন্তু আপনারা দেখে নেবেন। তো এটা মূলত বিএনপির জন্য একটা ফাঁদ, সারা বাংলাদেশের মানুষের কাছে বিএনপিকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্যই কিন্তু এই ফাঁদটা তৈরি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর মজার ব্যাপার, সেই ফাঁদে কিন্তু পা দিয়েছে বিএনপি। এখন বিএনপি যদি ভবিষ্যতে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কোনো রকম মিথ্যা বা কোনো রকম সত্য অভিযোগও ছড়ায়, তখন আর এটা কেউ বিশ্বাস করবে না, হ্যাঁ কেউ আর মানবে না। কেননা জামাতের যে লোগো আছে সেটা নিয়ে তারা যে রকম মিথ্যাচার করেছে, যে রকম বিভ্রান্তকর তথ্য ছড়িয়েছে, এখন আসল যে হ্যাঁ লোগোর বর্ণনাটা যখন তাদের কাছে ছড়িয়ে গিয়েছে, তারা বুঝতে পেরেছে যে না, আসলে বিএনপি মিথ্যাবাদী। বিএনপি আচ্ছা বিএনপি কি পারবে তাদের লোগোতে আল্লাহ লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ এটা লিখতে পারবে কি? এই যে আমি যেটা দেখাচ্ছি দেখেন, বিএনপি এই লোগো কি তারা তৈরি করতে পারবে? তাদেরকে এই লোগোটা তারা মেনে নেবে? তো তারা যদি তাদের এই লোগো মেনে নেয় না, তাহলে তারা জামাতের লোগো নিয়ে দৌড়াদৌড়ি করবে কেন? কারণ এটা জামাত ফাঁদ তৈরি করে রেখেছে বিএনপির জন্য, আর সেই ফাঁদে বিএনপি পা দিয়েছে। তো তাই আগামী নির্বাচনে এখন এটা কিন্তু নির্বাচনেও একটা প্রভাবের কারণ হতে পারে, কেননা তারা জামাতের বিরুদ্ধে অপপ্রচার, সাধারণ মানুষ তো বুঝবে, তাই না? যারা শিক্ষিত, বেশিরভাগ কিন্তু শহরে শিক্ষিত এবং শিক্ষিত চেনাবানে কিন্তু অনলাইনে অ্যাক্টিভিটিস থাকে, এবং তারা কিন্তু ভোটের মুখে তাদের ফ্যামিলিকে নিয়ে প্রভাব ফেলবে। কিন্তু তারা যেদিকে বলবে যে এখানে ভোট দেন, তা শিক্ষিত ছেলেরা তাদের মা বাবাকে যেটা বলবে তারা কিন্তু সেখানে কিন্তু ভোট দেবে। তো এটা কিন্তু ব্যাপক হারে প্রভাব ফেলবে। হ্যাঁ, কঠোর ফাঁদে কিন্তু পড়েছে বাংলাদেশ জামাতে ইসলামের ফাঁদে কিন্তু বিএনপি পড়েছে। এই লোগো ইস্যুটা অতিরিক্ত অতিরঞ্জিত, জামাত ভালো করে জানে যে বিএনপি সব থেকে বেশি এই ফাঁদে পা দেবে, তারা ঠিক মতন ফাঁদে পাও দিয়েছে। জামাতকে নিয়ে কত রকমের মিথ্যাচার করলো, আল্লাহ এবং আকিমুদ্দিন বাদ দিয়েছে ঠিক আছে, কিন্তু কোরআন এবং আল্লাহ শব্দ এখানে আছে। জামাত এতটা বোকা নয় যে তারা আল্লাহ শব্দ বাদ দিয়ে লোগোতে অন্য কিছু দেবে। তারা ভালো করে জানে রাজনীতি বর্তমান কি হতে পারে। বিএনপি সব থেকে জামাতের বর্তমান অপোজিট পার্টি আর কি। আওয়ামী লীগ তো এখন ধরেন নাই, আওয়ামী লীগ বিএনপি এক হয়েছে। তো জামাতের এখানে টিকে থাকা খুব মুশকিল। তাই জামাত ভালো করে জানে কি করতে হবে কি করতে হবে না। তারা কখনোই এই চেষ্টা করবে না যে আল্লাহ শব্দ বাদ দিয়ে সাধারণ লোগো তৈরি করতে, কেননা তারা জনগণের তোপের মুখে পড়বে। আর এই ফাঁদটাই কিন্তু বিএনপির জন্য তারা পেতেছে। এখন তারা লোগোর বিস্তারিত বর্ণনা করে দিয়েছে, এটা কিন্তু দেখে বিএনপি এখন চুপ।
মানে বিএনপি এখন যদি কেউ জামাতের জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগে আসে, বিএনপি যদি ছড়ায়, কেউ আর বিশ্বাস করবে না। এটা আগামী নির্বাচনে বড় প্রভাব ফেলবে। তো দর্শক, বিএনপির জন্য জামাতের এই ফাঁদকে আপনি কিভাবে দেখছেন? জামাত কিন্তু চাইলেই অনেক আগে এই লোগোর বর্ণনা সহ বিস্তারিত দিতে পারত, কিন্তু জামাত দেয় নাই। এটা বিএনপির জন্যই ফাঁদ এটা তৈরি করে রেখেছে। এটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।